বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন, যিনি আধুনিক পদার্থবিজ্ঞানের যুগান্তকারী তত্ত্ব থিওরি অফ রিলেটিভিটি উপস্থাপন করেছিলেন, কিন্তু তার শৈশবকাল কি ছিল এমন যেখানে তিনি পড়াশোনায় কঠিন সময় পার করেছিলেন? জানেন কি আইনস্টাইন স্কুলে ফেল করেছিলেন? আজকের ভিডিওতে আমরা এই রহস্যের উন্মোচন করব। কেন এই জিনিয়াস ছেলেটি তার শৈশবে স্কুলে ফেল করেছিলেন? আইনস্টাইনের শৈশব শুরুটা ছিল কঠিন। 1879 সালে জার্মানির উলম শহরে জন্মগ্রহণ করেন অ্যালবার্ট আইনস্টাইন। ছোটবেলা থেকেই তার মেধা ছিল অসাধারণ, কিন্তু শৈশবকাল ছিল অনেকটা একঘেয়ে। যদিও তার পরিবার ছিল সৎ এবং পৃষ্ঠপোষক, তবুও স্কুলে আইনস্টাইন ছিলেন সাধারণ ছাত্রদের মতোই। তার স্কুলের পদ্ধতি ছিল খুবই রিজিড। সাধারণত সেই সময়ে ছাত্রদের সবাইকে একইভাবে পড়ানো হতো, যেখানে সৃজনশীল চিন্তা বা স্বাধীন মতামত দেওয়ার কোনো সুযোগ ছিল না। আইনস্টাইন তার শিক্ষক শিক্ষিকাদের চেয়ে অনেক বেশি স্বাধীনভাবে চিন্তা করতেন। তার বোধশক্তি এমন ছিল যে সে চাইতেন স্কুলের পাঠ্যসূচির বাইরে গিয়ে নতুন ধারণা নিয়ে ভাবতে। আর এতে তার শিক্ষকরা তাকে অস্থির, অবাধ্য এবং মনোযোগী নয় হিসেবে চিহ্নিত করেছিলেন। এত সব কারণে 1895 সালে আইনস্টাইন সুইজারল্যান্ডে ভর্তি হতে চেষ্টা করেন, কিন্তু ওই পরীক্ষাতেই তিনি ফেল করেন। একটি ছেলে যার জন্য পরবর্তী সময়ের বিজ্ঞান ইতিহাস লেখা হয়েছিল, সে কিভাবে এমন এক পরীক্ষায় ফেল করলো? এর কারণ ছিল আইনস্টাইন ছিল এক ধরনের বিদ্রোহী। তার মতো সৃজনশীল ও স্বাধীনচেতা মানুষের জন্য প্রথাগত শিক্ষা ব্যবস্থা ছিল একেবারে অসহনীয়। তার শিক্ষকরা যখন তাকে পরীক্ষায় কঠোরভাবে মূল্যায়ন করলেন, তিনি ছিল সব নিয়মের বিপরীতে, যা তার মেধাকে কখনোই প্রকাশ করতে পারছিল না। আইনস্টাইনের মনোভাব ছিল একেবারে ভিন্ন। তার চিন্তাভাবনা ছিল এমন যে পৃথিবী কেবলমাত্র তার পাঠ্য বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বিশ্বের এক অজস্র রহস্য রয়েছে যা এক এক করে উন্মোচন করতে হবে। আর এই কারণেই তার স্কুলে দেওয়া তথাকথিত শিক্ষা তাকে কখনোই আকৃষ্ট করতে পারেনি। ফেল করার পরও আইনস্টাইন নিরাশ হননি। তিনি আরও কঠোর পরিশ্রম শুরু করেন এবং একে একে গণিত এবং পদার্থবিজ্ঞানের কিছু মৌলিক ধারণায় গভীরভাবে চিন্তা করতে থাকেন। তিনি জানতেন তার মেধা অমূল্য, শুধু প্রয়োজন ছিল সঠিক পরিবেশ এবং সঠিক পথের। আইনস্টাইন জানতেন তার পথ আলাদা হতে পারে এবং সেটা সত্যিই আলাদা ছিল। তিনি একদিকে যেমন চেষ্টা করেছিলেন, তেমনি নিজের ভাবনাকে অগ্রগতি দিয়ে পরবর্তী জীবনের সেরা তত্ত্বগুলো তৈরি করতে পারতেন, এবং তেমনটাই ঘটেছিল। 1905 সালে যখন তিনি মাত্র 26 বছর বয়সে তার স্পেশাল থিওরি অফ রিলেটিভিটি এবং ফটোকেমিক্যাল ইকুয়েশন প্রকাশ করেন, তখনই শুরু হয়েছিল তার বৈজ্ঞানিক বিপ্লব। তার তত্ত্ব তখন এমন একটা বিশ্বকে উন্মোচন করেছিল যা এখন পর্যন্ত বিজ্ঞানের দুনিয়ায় প্রভাব বিস্তার করে যাচ্ছে। আইনস্টাইনের জীবন থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাওয়া যায়, শুধু পড়াশোনায় ফেল করলেই আপনি ব্যর্থ হবেন না। আসলে প্রতিটি ব্যর্থতা হতে পারে সফলতার দিকে একটা পদক্ষেপ, যেমন আইনস্টাইনের ক্ষেত্রে ছিল। তিনি কঠিন সময়ের মধ্যে দিয়ে শিখেছিলেন এবং সেই শিক্ষাই তাকে পৃথিবীকে নতুন দৃষ্টিতে দেখতে সাহায্য করেছিল। আইনস্টাইনের এই গল্প আমাদের শেখায় যে কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ না থেকে আমাদের নিজেদের মধ্যে আত্মবিশ্বাস রাখতে হবে এবং নিজেদের এক্সপ্লোর করতে হবে। সফল হতে হলে একদিন কখনো না কখনো আমাদের উচিত নিজের পথ খুঁজে পাওয়া। অ্যালবার্ট আইনস্টাইন বলেছিলেন, আপনি যদি একজন মাছকে গাছের উপরে উঠতে বলেন, সে সারা জীবন বিশ্বাস করবে যে সে অযোগ্য। তার জীবন থেকে এই শিক্ষা নেওয়া উচিত যে আমরা নিজেদের ক্ষমতাকে সন্দেহ না করে বিশ্বাস রাখলে সাফল্য আমাদের অপেক্ষায় থাকে। তো ফ্রেন্ডস, এটা ছিল আইনস্টাইনের পড়াশোনার রহস্য এবং কেন তিনি স্কুলে ফেল করেছিলেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। নতুন ভিডিওতে আবার দেখা হবে।